আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এটা একটা ফিড মিল গার্মেন্টস ইমিডিয়েট। এটা এক ভাইয়ের জমি ছিল, এটা আরেক ভাইয়ের জমি। এখান থেকে ইমিডিয়েট রেস্টে নিতে পারতেছেন আপনারা পাঁচশো শতাংশের মতো জমি। পরবর্তীতে আরও কিছু জমি বাড়াইতে পারবেন, কিন্তু এটাকে পাঁচশো নেওয়ার পরে এই যে কলা বাগান করা আছে, পিচ ঢালাই রাস্তার মুখ নিয়ে প্রায় আড়াইশো ফিটের মতো একটা পিচ ঢালাই রাস্তার মুখ পাচ্ছেন। এটা পূর্বে একবার দেখাইছিলাম, এখন আবার বর্ষার সিজন চলে গেছে, এখন আরেকবার দেখাই। একদম ওই পর্যন্ত চলে যাবে, আসলে সম্পূর্ণটা দেখাইতে পারবো। এটা মোটামুটি ছোট একটা ভিডিও হবে। আমি আপনাদের ছয়শো শতাংশ কিভাবে নিতে পারবেন সেই ম্যাপিংটা একটু বুঝিয়ে দিচ্ছি। এটা কিন্তু বাণিজ্যিকভাবে কলা চাষ করা আছে, এগুলো বিক্রি করবে। আর এই যেটা হচ্ছে ফিড মিল, পাশেই ফিড মিল। এই এইদিকে আজকে জমি দেখাবো অনেকগুলো। এটা ফুলবাড়ি ইউনিয়ন, কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলার অন্তর্ভুক্ত। মাত্র নব্বই হাজার টাকা শতাংশ জমি, পাঁচশো শতাংশ নিতে পারতেছেন এখান থেকে। পরবর্তীতে আরো কিছু বাড়াইতে পারবেন, ওটা সিস্টেমিক ভাবে এক জায়গায় বসলে আস্তে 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 জমি বাড়ানো যায়। এই যে ফিড মিলটা যে করছে উনি একবারে জমিটা কিনে নাই। এখানে তিন ভাইয়ের জমি ছিল, দুই এক ভাই বিক্রি করে দিছে, আর এক ভাই এখন বিক্রি করবে, আরো এক ভাই পরবর্তীতে করবে। এই সিস্টেমে আপনারা জমি আস্তে আস্তে বাড়াতে পারবেন। ইমিডিয়েট যদি রেজিস্ট্রেশন চান তাহলে আমরা পাঁচশো শতাংশের মতো রেজিস্ট্রি দিতে পারবো। কেউ যদি একটু কম নিতে চান, ভাই বড় জমি তো, এখন যদি এখান থেকে আপনি পঞ্চাশ শতাংশ ষাট শতাংশ চান তাহলে তো আর দিতে পারবো না। একটা বড় অ্যামাউন্টে নিতে হবে, পরবর্তীতে আরো বাড়ানোর ক্যাপাসিটি আপনাদের বাড়াতে পারবেন, ওই ক্যাপাসিটি অনুযায়ী আপনারা নেবেন। এই যে এদিক দিয়ে সম্পূর্ণ জমিটুকু নিতে পারতেছেন, এই যে এই যে এদিক দিয়ে সম্পূর্ণ জমি নিতে পারতেছেন। আর এই যে এদিক দিয়ে পিচ ঢালাই রাস্তার মুখ যাচ্ছে, এই এই পর্যন্ত জমি আছে প্রায়, মাপ দিলে তো বুঝবেনই। এই যে সম্পূর্ণ বাইদ, আস্তে আস্তে সম্পূর্ণ জমিটুকু নিতে পারবেন। আশা করি তো এটা পছন্দ হবে, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা মোটামুটি উঁচু নিচু মিলিয়ে, এখানে উঁচু আছে কিছুটুকু, বাকিটুকু বাইশ শ্রেণীর জমি, মাটি ফেলতে হবে। আর ফুলবাড়ি ইউনিয়নে আপনার মাটি ফেলা নিয়ে টেনশন করেন না। ফুলবাড়ি ইউনিয়নে মাটির প্রাইজিংটা খুবই সস্তা থাকে। এটা মাটি ভরাট করতে আহামরি টাকা লাগে না। দশ শতাংশ জায়গা মনে করেন আপনারা পাঁচ ফিট করে মাটি ফেললে ওটা বিশ ত্রিশ হাজার টাকায় হয়ে যায় ফুলবাড়ি ইউনিয়ন, না অন্য এলাকায় না, আমাদের এদিকে কোনাবাড়ি টোনাবাড়ি ওইদিকে না, অনলি ফুলবাড়ি ইউনিয়ন এটা হয়ে যায়। এদিকে মাটি কিছু সিস্টেমিক ভাবে নেওয়া যায়, যেমন মৎস্য খামারের যদি কেউ জড়িত থাকেন, মৎস্য খামার প্রতি চাষের পরে নিচে থেকে মাটিটা উঠাইতে হয়, ওই মাটির ওনারা ফালানো নিয়ে বিপদে পড়ে যায়। আমাদের এগুলো ঢিল থাকে, আমরা কিছু জমি এভাবে ভরাট করে দিই। আমাদের কাছে জমি নিলে এটা আস্তে আস্তে আমরা ভরাট করে দিই, সুবিধা পাবেন। যতটুকু সুবিধা দেওয়া যায় আমরা দেওয়ার চেষ্টা করি। আশা করি পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।